রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনার মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি। কিতাবটির নাম হলো ইবলিশ কা ক্যাল-কা জাদু। প্রিয় দর্শক, এটি একটি পাকিস্তানি কিতাব। তো এখানে আপনারা যে যে কাজগুলো করতে পারেন সেই বিষয়ে আমি আলোচনা করব। তো প্রিয় দর্শক, এই কিতাবটি তিনটি ভাগে বিভক্ত। এখানে অসংখ্য কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন। শত্রুর হাত থেকে বাঁচার তদবিরটি আছে, আপনি নিয়মকানুন বিস্তারিত নকশা সবকিছু এখানে দেওয়া আছে। আমি যদি আপনাদের দেখাই, এটা শরীর বন্ধ করার তাবিজ রয়েছে, 100% পরীক্ষিত তাবিজ, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনিবার শ্রেষ্ঠ তাবিজ। এছাড়া ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি, জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, এভাবে বশীকরণ নকশা কোকা পণ্ডিতের, যে বান নষ্ট করার তদবিরটি আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া আমি যদি দেখা বন্ধ বিয়ে খোলা তদবিরটি এখানে আছে, আপনারা করতে পারবেন। শরীর বন্ধ করার নকশা কোকা পণ্ডিতের, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, নিয়মকানুনগুলো এখানে বিস্তারিত সব কিছু লেখা আছে। এছাড়া আমি যদি আপনাদের দেখা, এখানে দেখতে পাচ্ছেন যে প্রেমিক প্রেমিকা বশীকরণ, কীভাবে প্রেমিক প্রেমিকা বশীকরণ করবেন সেগুলো এখানে লেখা আছে। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন, এগুলো করতে পারবেন। এছাড়া লজ্জাতুন নেসা আপনারা করতে পারবেন এই কিতাবটির মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বান মারা কবচটি রয়েছে, কীভাবে করবেন নিয়মকানুনগুলো লেখা আছে। মিলন করার কবচ রয়েছে প্রিয় দর্শক, আপনারা কীভাবে করবেন। অগ্নিবাণ চালানি রয়েছে, দেখতে পাচ্ছেন 6 ঘন্টার মধ্যে বান চালান করে যে কোনো রোগে আক্রান্ত করার কবচটি এখানে আপনারা করতে পারবেন। শরীর বন্ধ করার তাবিজটি এখানে আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এভাবে এখানে 7 দিনে বশীকরণ, কীভাবে আপনার 7 দিনে বশীকরণ করবেন, জাদু টোনাও করতে পারবেন। এখানে নারী কাটা বান রয়েছে, গুরুকে শত্রুকে রোগ আক্রান্ত করার শাস্তি দেওয়ার নকশাটি আছে, কিতাবটির মাধ্যমে করতে পারবেন। শয়তান জিন চালান, শত্রুকে রোগ আক্রান্ত করার নকশা আছে। হাজিরা দেখার নকশা, প্রিয় দর্শক, অনেকে হাজিরা দেখার নকশা কিতাবটি খুঁজে থাকেন। তো এটি হলো এই কিতাবটিতে হাজিরা দেখার নকশাটি রয়েছে। এই যে নিয়মটি যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, নকশাটি চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার নিরামিষ খেয়ে রোজা রেখে নকশাটি উটের রক্ত দিয়ে অঙ্কন করিবে। তাবিজের নকশাটি ভরে নিজের কাছে রেখে দিবে। যখন কারো হাজিরা দেখার প্রয়োজন হবে, মন্ত্রটি 41 বার পাঠ করে চোখ বন্ধ করলে সব কিছু চোখে চোখে ভাসবে। মন্ত্র শয়তানা, এই যে মন্ত্রটি এখানে আছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। তো এভাবে এখানে জাদু টোনা নষ্ট করা পরীক্ষিত নকশা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে হাজিরা দেখার নকশা সহ যাবতীয় সব কাজগুলো আপনার কিতাবটির মাধ্যমে করতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবসময় থাকবেন। আমাদের প্রত্যেক ভিডিওগুলো সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শক, কিতাবগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার কিতাবগুলো নিতে পারবেন। তা আজ এই পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।